Good morning family, আমি বনি, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকাল থেকে দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এর থেকে ভালো তার কিছুই হতে পারে না। চলে এলাম ছাতা নিয়ে একটু ভিজতে। সকালে ব্রাশ করা হবে আর তার সাথে একটু ভেজাও হবে। চলো, যেহেতু ছাদেই চলে এলাম, এই ছাদটা একটু ঘুরিয়ে দেখাই আজকে। আমার ঘরে যা গাছপালা আছে সেগুলো যেরকম আমার ডিপার্টমেন্ট, সেরকম ছাদের সব গাছপালা মায়ের ডিপার্টমেন্ট। আমার পুরো বাড়ি ভর্তি লঙ্কা গাছ। আমার ঝাল খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণেই চারদিকে লঙ্কা গাছ লাগিয়ে রেখেছি। যদিও এই লঙ্কা গাছটা আমি সবার প্রথমেই লাগিয়েছি, এই লঙ্কাগুলো একদমই ঝাল নেই, যেই কারণে আমি আমার রুমের জানলাতে আবার লঙ্কা গাছ লাগিয়েছি। আমার বাড়ির আশেপাশেটায় দেখলেই মনে হবে যেন গ্রাম্য গ্রাম্য পরিবেশ, বেশ ভালোই লাগে। যদিও দূরে ওই দেখো পুকুরে দেখা যাচ্ছে, আশেপাশে ছোট ছোট বাড়ি, বেশ একটা গ্রাম গ্রাম ভাব আছে কিন্তু, যদিও আমি শহরেই থাকি।
নারকেল কোড়ানা দেখে কি ভাবছো, নাড়ু হবে? না না, একদমই না, মুড়ি খাবো। আমাদের প্রজন্মের কাছে এই খাবারটা নতুন হলেও আমাদের দাদু ঠাম্মাদের সময় কিন্তু এই খাবারটা তারা প্রায়ই খেতেন। আজকে আমিও ট্রাই করব। এই যে ছাতুটা, এটা ঘরে বানানো, তার সাথে একটু নারকেল নিয়ে আর একটু চিনি দিয়ে মুড়িটা মেখে খাবো। আমার বছরে অন্তত এক দুদিন এই খাবারটা খেতে বেশ ভালোই লাগে, বেশি করে এই আম কাঁঠালের সময়টা খেতে ভালো লাগে। আমাদের বাড়িতে আমার মা কিন্তু প্রায় খায়।
আজকে বিকেলে দোকান টোকান না গিয়ে অ্যাকচুয়ালি দোকান থেকে ডুব মেরেই আমি চলে এলাম ঘুরতে। বহুদিন ধরেই খুব ঘুরতে যেতে ইচ্ছে করছিল, আর আমাদের বাঙালিদের কাছে ঘুরতে যাওয়া মানেই দীঘা, মন্দারমণি বা দার্জিলিং। যেহেতু এই দুটো জায়গার মধ্যে কোনোটাই যাওয়া হয়নি, তাই একটু মেদিনীপুর থেকে খড়গপুরে যাওয়ার চেষ্টা করছিলাম। গাড়িতে তেল ভরার জন্য দাঁড়ালাম, চলো তাহলে ঘুরে আসা যাক। খুব দূরে নয়, খড়গপুর যেতে চৌরঙ্গি পেরিয়ে একটু সামনে। জায়গাটার নাম বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্ক। আমি ঠিক কিনা জানি না, তবে আমার বান্ধবী তো বললো এটাই নাম। ঢুকতেই দেখলে না একটা সুন্দর গেট করা আছে,
গেটটা পেরিয়ে যেই সামনে এগালাম, দেখলাম কি সুন্দর রাস্তা। একটু এগিয়ে দেখি একটা সুন্দর গোল জায়গা, কি সুন্দর সাজানো চারদিকে, দেখে ভীষণ ভালো লাগছে। ওই হাতগুলো দেখো, দুই দিকে দুটো গর্ণিতের মতো, কি সুন্দর না? ভীষণ ভালো লেগেছে কিন্তু জায়গাটা। আমাদের বাড়ির আশেপাশে যে এত সুন্দর জায়গা আছে আমার জানা ছিল না। জানা থাকলেও যদিও একা একা আসতাম না, বাড়ি থেকে কিন্তু বেশ অনেকটা। বিশাল মাঠ, তার মধ্যে সূর্যটা কোথায় যেন ডুবে যাচ্ছে। আমার বরাবরই শান্ত পরিবেশ ভীষণ পছন্দের। একদিন দেখলে না, সকালবেলা বেরিয়ে গেছিলাম সাইকেল নিয়ে শান্ত পরিবেশ খোঁজার জন্য, পাইনি। কিন্তু আজ বান্ধবীর দৌলতে একটা সুন্দর জায়গা এক্সপ্লোর করা হলো, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে বেশ অনেকটা সময় এই রাস্তা দিয়ে হাঁটি, কি ভালো লাগবে। হ্যাঁ, সন্ধেবেলায় হালকা যদি বৃষ্টি পড়ে, একটা ছাতা মাথায় দিয়ে সুন্দর হেঁটে যেতে। সব জিনিসের যেরকম ভালো আছে সেরকম খারাপও আছে। জায়গাটা যত সুন্দরই হোক না কেন, এই জায়গাটা নাকি খুব একটা সেফ না, তাই বেশিক্ষণ ছিলাম না, একটু ঘুরে টুরেই তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। একটু দাঁড়িয়ে পড়েছিলাম, আসলে জায়গাটা এত সুন্দর, এত তাড়াতাড়ি না বাড়িতে ফিরতে ইচ্ছে করলো না। যাই হোক, খুব একটা বেশিক্ষণ দাঁড়াইনি, ওই হয়তো 1-1.5 মিনিট।
চলো এবার একটু ঘুরে টুরে বেরিয়ে পড়ি। ইন্ডাস্ট্রিয়াল পার্কটা অনেকটা জায়গা জুড়ে হয়েছে দেখলাম। শুনেছি 1150 একর জায়গা জুড়ে এই পুরো পার্কটা হয়েছে। যেতে যেতে দেখলাম কত মানুষ কাজ করছে। কিছু কিছু জায়গা এখনও ঠিকঠাকভাবে তৈরি হয়নি। ওই যে দেখতে পাচ্ছ, ওই জায়গাটা এখনও আন্ডার কনস্ট্রাকশন। কত মানুষ কাজ করছে। ভেতরে না ছোটোখাটো কিছু দোকানও আছে। যেতে যেতে দেখলাম চা দোকানগুলোতে অনেক মানুষজন বসে বসে চা খাচ্ছে। আসলে সারাদিন কাজের পরে বিকেলটা তো একটু বিশ্রামেরই সময়। অবশেষে ফেরার পালা। ফেরার সময় একটা স্টল দেখলাম, টাইম ফর টি। ও মা, ওখানে দেখি শুধু চা নয়, লস্যিও পাওয়া যায়। লস্যি দেখে কি আর নিজেকে আটকানো যায়? নিয়েই নিলাম একটা। বেশ টেস্টি ছিল কিন্তু, এটা বলতেই হবে। যাক, সারা দিনটা খুব ভালোই কাটল।